বর্তমান প্রশাসন আসার পর পরই সকল ছাত্র নেতৃবৃন্দ সহ সকলেই একটা আকাঙ্ক্ষা ছিল, একটা ইচ্ছে ছিল যে 2024 সালে যে গণহত্যা সংঘটিত হয়েছিল তার যেসব সহযোগীরা, সকল দালালরা যারা সরাসরি অংশগ্রহণ করেছিল, যারা শেখ হাসিনার গণহত্যাকে বৈধতা দিয়েছিল লেখনির মাধ্যমে, বিভিন্ন টকশোর মাধ্যমে, সকলকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম। আমরা দেখেছি যে প্রায় অনেক দিন পর হলেও একটি তালিকা দেওয়া হয়েছে, শাস্তি কাদেরকে দেওয়া হবে, কাদের দেওয়া হবে না, সেটি একটি তালিকা দেওয়া হয়েছে। কিন্তু এই তালিকা আমাদেরকে অত্যন্ত হতাশা, মানে আমরা অত্যন্ত আশা, মানে যে আশা নিয়ে আমরা আহ্বান করেছিলাম, সেই আশা পূরণ করতে পারে না বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা দেখেছি যে যে সকল কর্মকর্তা এবং যে সকল শিক্ষক নামধারী এবং যে সকল ছাত্রলীগের যারা গণহত্যার দায়ে অভিযুক্ত এবং গণহত্যার বৈধতা দিয়েছিল, তাদের যে তালিকা করা হয়েছে সেটি অত্যন্ত সংক্ষিপ্ত তালিকা, এর পর্যাপ্ততা নেই। কারণ শুধুমাত্র 4 তারিখে অর্থাৎ 35শে জুলাই যে ইসলাম বিশ্ববিদ্যালয়ে যে বিক্ষোভ মিছিলটি সংগঠিত হয়েছিল, সেখানে প্রায় শতাধিকের উপরে কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষকরা যুক্ত ছিল এবং তাদের নাম আসে নাই, এবং তাদেরকে যারা লিডার দিচ্ছিল, তাদেরকে যারা নেতৃত্ব দিচ্ছিল, তাদেরও নাম আসে নাই। এবং সে সময় ছাত্রলীগকে এবং ছাত্রলীগকে যারা শেল্টার দিত, ছাত্রলীগের যারা অভিভাবকের ভূমিকা অবতীর্ণ হয়েছিল, তাদের নাম আসে নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা বারবার রাস্তায় নামতে পারবো না। যারা ছাত্র রাজনীতি করে তাদেরকে ছাত্রদের নিয়েও ভাবতে হয়, ছাত্রদের অধিকার নিয়ে ভাবতে হয়, ছাত্রদের বিভিন্ন চাওয়া না পাওয়া এসব নিয়েও কথা বলতে হয়। শুধুমাত্র এক বিচার নিয়ে যদি আমরা পড়ে থাকি, তাহলে আমাদের যারা নেতৃবৃন্দ আছে তারা শিক্ষার্থী থেকে বিচ্যুতি হয়ে যাবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ এবং আমার সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলতে চাই যে এই জুলাই অভ্যুত্থান পরবর্তীতে যেভাবে আমার আগের বক্তারা যে ব্যাপারগুলো বলেছে যে রাঘব বোয়ালদেরকে বাইরে রেখে একটি ছোট তালিকা এবং যাদের তুলনামূলকভাবে রাঘব বোয়ালদের তুলনায় যারা কম দোষী তাদেরকে শাস্তির আওতায় আনা হয়েছে। আমরা বলতে চাই যে অতি দ্রুত সময়ের ভিতরে, আগামী এক সপ্তাহের ভিতরে আপনারা এই তালিকা সম্পূর্ণ করবেন এবং যে যে দোষী যার যে অনুযায়ী শাস্তি পাওয়া দরকার তাকে সেই অনুযায়ী শাস্তি দিবেন। আরেকটি বিষয় বলতে চাই, যে সকল আমার শিক্ষাগুরুরা আমার ক্যাম্পাসের আমার বিভিন্ন বিভাগে আমার যে শিক্ষাগুরুরা পড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার যে সকল শিক্ষার্থী ভাই এবং বোনদেরকে আমাদের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছেন, আপনারা এই নীল নকশা করতে পারবেন না। আপনারা এই নীল নকশা যদি করতে চান, আপনাদেরকে আমাদের মুখোমুখি হতে হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই বিষয়টা এই জন্যই বললাম যে এই সকল শিক্ষার্থীরা আমরা জুলাই অভ্যুত্থানে একটি বড় অংশ আমরা একসাথে লড়াই করেছিলাম, একসাথে সংগ্রাম করেছিলাম, কিন্তু এখন কাউকে মার্কসের লোভ দেখিয়ে, কাউকে অ্যাটেন্ডেন্সের লোভ দেখিয়ে বিভিন্নভাবে ম্যানিপুলেট করে শুধুমাত্র আপনাদের হয়ে যে পারপাস সার্ভ করবে এটুকু মনে করার কোনো দরকার নেই। দয়া করে আপনারা এ ধরনের দুঃসাহস দেখাবেন না, শিক্ষার্থীদের মুখোমুখি ছাত্রনেতাদেরকে করাবেন না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আরেকটি বিষয় না বললেই নয়, ইতিমধ্যে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি যে কোনো কোনো শিক্ষক নাকি সেফ এক্সিটের কথা চিন্তা ভাবনা করছে, অর্থাৎ শাস্তি এড়িয়ে তারা বিদেশে চলে যাওয়ার কথা ভাবছে। এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান রাখবো, আপনারা এদিকটিও দেখবেন, তারা যাতে এ দেশ ছেড়ে কোথাও না যেতে পারে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আরেকটি আমাদের বিষয় ছিল, আমরা যখন অতীতে যখন আন্দোলন করেছি, যেমন এদের হত্যার বিচার চেয়েছিলাম, তেমনিভাবে চেয়েছিলাম যে বিগত 16 বছরে বিভিন্নভাবে দুর্নীতি এবং অপশাসনের সাথে যারা জড়িত তাদেরও শাস্তির আওতায় আনার আহ্বান জানিয়েছিলাম। কিন্তু আমরা দেখেছি একটি তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটির জন্য নাকি আলাদা করে রুমও বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু তদন্ত কমিটি আসলে কাজটা কি, তারা এখনো কেন সেই ফলাফল দিতে পারছে না? তাদের ভয় কিসের? তাদের যদি ভয় থাকে তাহলে তারা প্রয়োজন হলে বাসাতে বসে থাকুক। ভাই, আপনাদের তো ক্যাম্পাসে আসার দরকার নেই। আপনারা যদি বিগত 16 বছরে যেভাবে দুর্নীতি অপশাসন যারা চালিয়েছে, কোটি কোটি টাকার বাণিজ্য করেছে, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে ইসলাম বিশ্ববিদ্যালয়কে যেভাবে কুক্ষিগত করে রেখেছিল, তাদের বিরুদ্ধে আপনাদের কথা বলা যদি গাটস না থাকে, আপনারা দায়িত্ব থেকে সরে দাঁড়ান, আপনাদের জায়গায় অন্য কেউ আসবে। আশা করব সে দায়িত্ব পালন করবে। এবং এই বিশ্ববিদ্যালয় প্রশাসন মাননীয় ভিসি স্যার এবং ভিসি প্রভিসি এবং ট্রেজারার স্যারের কাছে আহ্বান থাকবে, এ দায় আপনারা এড়াতে পারেন না। একজন তদন্ত কমিটির প্রধান কাজ করছে না, আপনি তো তাকে অ্যাপয়েন্টমেন্ট করেছেন, সে যদি কাজ না করে আপনি কি দায় এড়াতে পারেন? আপনি দায় এড়াতে পারেন না। আগামী এই দুর্নীতির যে খাতিয়ান, দুর্নীতির যে শ্বেতপত্র, এটিও আগামী এক সপ্তাহের ভিতরে প্রকাশ করতে হবে। আমরা দেখতে চাই কিভাবে
আশ্বাসিত করে এবং বলল যে যারা দোষী তাদেরকে আমরা গ্রেফতার, তাদের বিরুদ্ধে আমরা যে ব্যবস্থা নেওয়ার, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সুপারিশ করব। অত্যন্ত দুঃখের সাথে দেখলাম সে জয়ের নাম থাকলেও আরাফাতের নাম নেই। সে আরাফাতের কাছ থেকে আপনারা কত টাকা খেয়েছেন, সেগুলো আপনারা যারা যারা খেয়েছেন তারা সবগুলো উল্লেখ করবেন। আমরা এইসব বিষয়ে আর রাজপথে নামতে চাই না। যে সন্ত্রাসী ছাত্র সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হলে তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা কঠোর হতে বাধ্য হব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আশ্বাস রাখতে চাই এবং তাদের প্রতি আমাদের একটা বিশ্বাস আছে। আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু আমরা আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী ফ্যাসিস্ট প্রশ্নে আমরা সকলে এক এবং অভিন্ন। এখানে কোনো ছাত্রদল নেই, কোনো ছাত্র শিবির নেই, কোনো বৈষম্য নেই। আওয়ামী প্রশ্নে আমরা সকল ছাত্র সমাজ এক প্ল্যাটফর্মে এসে সেই আওয়ামীদের এই বাংলাদেশ থেকে যেভাবে হাসিনা পালিয়ে গেছে, তার দোসরদেরকেও এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করবো ইনশাআল্লাহ। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদন রাখবো, তারা যেন অতি দ্রুততম সময়ের মধ্যে যে রাঘব বোয়ালদেরকে আপনারা বাদ দিয়ে যে প্রশাসনের বিচারের নাটক সাজিয়েছেন, আপনারা তা সম্পূর্ণভাবে বাতিল ঘোষণা করে দিয়ে নতুনভাবে নতুন কমিটি করে, নতুনভাবে নতুন কমিটি করে অতি দ্রুততম সময়ের মধ্যে সে আজাদদের মতো, আজাদ, জাহাঙ্গীর, আনোয়ারদের মতো সেই কুখ্যাত লোকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এবং আমরা আর রাজপথে আসতে চাই না। আমরা আপনাদের বিশ্বাস রেখে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির যেন ব্যবস্থা করা হয় তা আহ্বান রেখে এবং দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।